আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। এই ভিডিওটি যাদের বগল অথবা গোপন অঙ্গ, রানের গোড়া, এমনকি ফোড়া বা গোটা দাগ, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবে এবং স্কিপ করবেন। এমনকি এক এক মানুষের আছে থুতনি অনেক কালো, এমনকি মুখের যে অংশটা সেটা অনেক কালো, জামি থেকে মুখের চারপাশ অনেকটাই কালো এবং বগল, গোপন অঙ্গ, রানের গোড়া এমনকি ফোড়া দাগ প্রচুর পরিমাণ জমে থাকে, যা আমরা অনেক কিছু ব্যবহার করে এই দাগগুলোকে হালকা এবং হোয়াইটিং করতে পারি না। আজকে তোমাদের জন্য এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো। মাত্র মাত্র গোসলের 1 ঘন্টা আগে এই রেমেডি ব্যবহার করলে তোমাদের শরীরের সমস্ত দাগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা এখনও ভিডিওতে একটি লাইক দেনি, প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দাও। তারপর তোমাদের প্রথমে নিতে হবে টুথপেস্ট। আমি ক্লোজ আপ টুথপেস্টটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পেস্ট নিতে পারো, তবে কোলগেটটা নিলে ভালো হয়। আমার বাসায় কোলগেট পেস্টটা শেষ হয়ে গেছে, তাই আমি ক্লোজ আপটা নিয়ে নিচ্ছি। আমি প্রায় 1 চা চামচ পরিমাণ পেস্ট নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পেস্ট নিতে পারো। আমি আমার 1 চা চামচ পরিমাণে পেস্টটা নিয়ে নিচ্ছি। এই পেস্টটা এখন এমন দেখা গেলে কি হবে, কিন্তু এটা যখন মিক্স হবে তখন 1 চা চামচের পরিমাণ হয়ে যায়। তারপরে তোমাদের নিতে হবে লবণ। লবণের কোনো জুড়ি নেই। লবণ আমাদের ময়লাগুলোকে নরম করতে সাহায্য করে এবং লবণটা আমাদের যে কালো দাগগুলো আছে সেগুলো দূর করতে, রিমুভ করতে সাহায্য করে। আমি জাস্ট 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তোমরা লবণটা স্কিপ করবে না। লবণটা কালো দাগ দূর করতে এবং লবণের যে আয়োডিন আছে সেটা দিয়ে আমাদের কালো দাগকে হালকা এবং হোয়াইটিং করতে সাহায্য করে। তারপরে তোমাদের নিতে হবে খাওয়ার সোডা। আমি খাওয়ার সোডা প্রায় 1 চা চামচ থেকে হাফ চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা খাওয়ার সোডা নেবে, কাপড়ের সোডা নেবে না। এই খাওয়ার সোডাটা আমাদের পুরানো, অনেক পুরানো কালো দাগ কে নরম করতে এবং একদম সফট করতে সাহায্য করে, যাতে করে তাড়াতাড়ি কালো দাগটা নরম হয়ে তুলে আসতে পারে। তারপরে তোমাদের নিতে হবে লেবু। লেবু তো তোমরা কম বেশি সবাই জানো, দাগ দূর করার জন্য লেবুর কোনো জুড়ি নেই। আমি একটা লেবু থেকে 4 ভাগের 1 ভাগ আমি লেবুর রস নিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ লেবুর রসটা দেওয়ার সাথে সাথে কেমনভাবে একদম ফেনা হয়ে গেছে। মানে এটা এমন একটা ভারী রেমেডি যা তোমরা যে কোনো কালো দাগ, পুরানো কালো দাগে জাস্ট 1 ঘন্টা লাগিয়ে রাখার পরে দেখবে তোমরা মোচনের পরে তোমাদের কালো দাগটা হালকা হয়ে গেছে। এভাবে তোমরা জাস্ট 1 সপ্তাহ প্রতিদিন কন্টিনিউ করবে গোসলের আগে, দেখবে তোমাদের বগল, ঘাড়, গোপন অঙ্গের চারপাশে, এমনকি আমাদের ঠোঁটের চারপাশে থুতনি, এমনকি মোচের চারপাশে অনেক আপুদের আছে ঠোঁটের চারপাশটা অনেকটাই কালো, ভালো লাগে না, এবং ফোড়া উঠে, গোটা উঠে, সেগুলো দাগগুলো আমরা দূর করতে এই রেমেডিটি তোমরা স্কিপ করবে না। এভাবে আমি সবগুলো উপাদান ভালো করে মিক্স করে একটা রেমেডি তৈরি করে নিয়েছি। তোমরা যে জায়গায় এটা মালিশ করবে সেই জায়গাটা ভালো করে ওয়াশ করে এভাবে তোমরা আলতো করে একটা মাস্কের মতো এভাবে লাগিয়ে রাখবে, শুকানো পর্যন্ত তোমরা লাগিয়ে রাখবে। শুকিয়ে গেলে তোমরা পানি দিয়ে ওয়াশ করে নেবে অথবা তোয়ালে অথবা টিস্যু দিয়ে মুছে নেবে। এভাবে তোমরা 1 সপ্তাহ গোসলের আগে কন্টিনিউ করবে, দেখবে তোমাদের গোপন অঙ্গ এতটা সুন্দর হবে এবং ঘাড়, বগল এবং ফোড়ার দাগগুলো নিমিষে চলে যাবে। আশা করি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।